নবীর আব্বাজানের চেহারা নবী দেখে নাই দুনিয়াতে, এর আগেই নবীর আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মাত্র 6 বছর বয়সে নবী ওনার আম্মাজানকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন। তো এই নবীর দেখভাল কিভাবে হবে, নবীকে কে লালন পালন করবে, এটার ব্যবস্থা করেছেন কে? বলেন না, করেছেন কে? আল্লাহ করেছেন। আল্লাহ পাক স্মরণ করলেন, মাহবুব, যখন আপনি এতিম ছিলেন তখন আমি আল্লাহ আপনার সাথে ছিলাম। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আর যখন মক্কার কাফের মুশরিকরা মূর্তি পূজা করত, শিরিক করত, প্রতিমা স্থাপন করত, না গুনার কাজ করত, আপনি যখন আমার তালাশে ছিলেন, আপনি যখন গারে হেরায় আসতেন, আমি আল্লাহ তো তখন আপনাকে আমার দিকে টেনে নিয়েছি।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আর যখন আপনার কাছে সহায় সম্বল ছিল না, আপনাকে সাহায্য করার মতো কেউ ছিল না, আপনার সাহাবী হিসাবে আমি আবু বকর, ওমর, ওসমান, আলী, আপনার বিবি হিসাবে আমি খাদিজা সহ যারা আপনাকে সাহায্য করতে পারে, আমি আল্লাহ তাদেরকে আপনাকে দান করেছি।
সুবহানাল্লাহ।
আমাদেরকে সাহায্য করেন কে? বলেন না, সাহায্য করেন কে? সুতরাং আমাদের কোনো চিন্তা নেই। আমরা কেন চিন্তা করব? কেন আমরা মানুষের দরজায় দরজায় যাব? কেন আমরা মানুষকে গিয়ে আমাদের অভাবের কথা বলবো? অভাব পূরণ করার মালিক তো সে নয়, অভাব পূরণ করার মালিক একজন, তিনি কে? আপনার দুঃখ দুর্দশা দূর করার জন্য মানুষের কাছে গিয়ে বলতে হবে না, ভাই আমার এই দুঃখ দুর্দশা। আমরা মানুষকে একটু বলে মনে করি আমার মনটা একটু হালকা হলো। মানুষ আপনার দুঃখের কথা শুনবে আর সুযোগের অপেক্ষা থাকবে, কখন এই দুর্বলতাকে সে কাজে লাগাবে। আপন মনে করে একটা কথা, মনের কথা বলে দিয়েছেন, আসলে আপনি মন হালকা করার জন্য বলেছেন, আসলে কিন্তু সে সুযোগ পেয়ে গেল, বাস এখন আপনার গোপন কথা সে জেনে গেছে। মানুষ তো বিপদকালে আপনাকে আরো বিপদে ফেলার চেষ্টা করবে। একটা কথাই আছে, হাতি যখন গর্তে পড়ে চামচিকায়ও লাথি মারে। আপনি যতই বড় মানুষ হন না কেন, যখন বিপদে পড়বেন তখন দেখবেন পাশে আর কেউ, বলে না, পাশে আর কেউ নাই। এটা মানুষের চরিত্র। কারণ মানুষ এরা তো, আল্লাহ পাক বলেন, এটা আমার কথা নয় বাবা, আমি কোরআন থেকে বলবো। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল আদিয়াতি দাবহা, ফাল মুরিয়াতি কদহা, ফাল মুগীরাতি সুবহা, ফাআসারনা বিহি নাকআ, ফাওয়াসাতনা বিহি জামআ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ পাক পাঁচবার ঘোড়ার কসম করে বলে, আল্লাহ পাক ঘোড়ার কসম করে পড়ে আল্লাহ পাক বলতেছেন, জানো, মানুষ হচ্ছে সবচেয়ে রবের প্রতি অকৃতজ্ঞ। যারা বলেন না নাউজুবিল্লাহ। মানুষ কার প্রতি অকৃতজ্ঞ? রবের প্রতি অকৃতজ্ঞ। তো যিনি আমাকে খাওয়াচ্ছেন, যিনি আমাকে লালন পালন করছেন, যিনি আমাকে ইজ্জত দিয়েছেন, আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, দাঁড়ানোর শক্তি দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন, মানুষ তার প্রতি কৃতজ্ঞতা অর্জন করে না, আর আপনার প্রতি কিসের কৃতজ্ঞ হবে? মানুষ অকৃতজ্ঞ, এটা আমার আল্লাহর ঘোষণা। অধিকাংশ মানুষ কি? অকৃতজ্ঞ।
আমরা যেন অকৃতজ্ঞের কাতারে না শামিল হই। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ কৃতজ্ঞ বান্দাদের কাতারে শামিল করে দিক, বলেন আমিন। বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মাহবুব, আপনি মনক্ষুণ্ণ হবেন না, কারণ আপনি কিসের চিন্তা করেন, কে কি বললো না বললো, আপনি এদিকে টেনশন করবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি শুধু নবীর সাথে আছে, আমাদের সাথে নাই? বলেন না, আছে না নাই? আছে। আল্লাহ আছে। এই আয়াতগুলি শুধুমাত্র নবীকে উদ্দেশ্য করে নয়, বরং আমার নবীকে আমরা অনুসরণ যেভাবে করার দরকার এভাবে যেন করতে পারি। এই কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক এই আয়াতগুলি আমাদেরকে জানিয়েছেন এই জন্য যেন আমরা এখান থেকে সবক নিতে পারি, আমরা যেন হতাশ না হয়ে যাই, আমরা যেন মনে না করি আমার পাশে কেউ নাই। আমাদের পাশে কেউ না থাকলেও একজন আছেন, তিনি কে? বলেন না, তিনি কে? আল্লাহ।